বিদেশে পাচার করছে। এক জীবনে পাঁচ কোটি টাকা খরচ মানুষ করতে পারবে না, কিন্তু সাতান্ন হাজার টাকা করার পরেও মন ভরে নাই। কথা ঠিক কিনা? ও যুবক, তুমি হয়তো ভাবতে পারো হুজুর আধুনিক দুনিয়া একটু হয়, দুনিয়ার জীবন এরকম অস্থির অস্থির হয়, কিন্তু দুনিয়ার জীবন একমাত্র তোমার আমার জীবন নয়। একদিন মৃত্যু নামক খাটলি এসে তোমার সামনে দাঁড়ায় যাবে, যানবাহন তোমার ওই দিন খাটলি হয়ে যাবে। গায়ের জামা কাপড় যদি ভালোই ভালোই ভালো, না হলে কাঁচি দিয়ে কেটে কেটে সব ছিঁড়ে ফেলে দিবে। বোর পাতায় পানি গরম, কবরস্থানের দিকে নিয়ে চলে যাবে জানাজা পড়ায়া। কবরে যখন নামবো আমি তখন ভীষণ একা। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তি কিচ্ছুই কাজ দিবে না। দুনিয়ার জীবন নয় কলে কৌশলে পার করলাম, কিন্তু কবরের জীবন, মিজানের জীবন, হাসরের জীবন যদি আল্লাহর ঘোষণা অনুযায়ী কুকুরের মতো হয়, বাঁচার কোনো উপায় থাকবে? সিদ্ধান্ত দেন তাহলে, আমরা কি কুকুরের জীবন চাই না মানুষ? আল্লাহকে দেখান, কুকুর না মানুষ? কুকুর না মানুষ? হাত নামা। আল্লাহ বলছেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও আমার হাবিব, কিয়ামত পর্যন্ত উম্মতের কাছে জানায় দেন ফাকসুসিল কসাস, এই গল্পটা আপনি করে দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আশা করা যায় ওই মানুষগুলা চিন্তা ভাবনা করবে। আজকের এই ময়দান থেকে ওয়াজ যত বছর আগের হোক সব হিসাব বাদ দিলাম, আজকে সিদ্ধান্ত নেন চিন্তাহীন জীবন আর চালাবো না। যদি চিন্তা ভাবনা করে অতীতকে পরিবর্তন করে ইসলামের দিকে আসি, আজকের মাহফিল সাকসেস, জীবন সাকসেস, জীবনটা মানুষের। আর চিন্তা না করলে আপনি বললেও কুত্তার জীবন, না বললেও কুত্তার মতো জীবন, ঠিক না? তাহলে সিদ্ধান্ত নেন যে আমরা আমাদের জীবন পরিবর্তন করব। রাজি আছেন তো সবাই? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা যারা রাজি আছি তাদের কাছে শুনতে চাই, এই রাজি থাকাকে নামাজ ধরে না নামাজ বাদ দিয়া, নামাজ পড়ে না নামাজ বাদ দিয়া, মিথ্যা বলে না মিথ্যা ছেড়ে, গালিগালাজ মুখে রেখে না বাদ দিয়া, হারাম দেখে না হারাম বাদ দিয়া, মোবাইলের গান বাজনা এগুলো ডিলিট করে না রেখে, কথা বলে, বাপ মায়ের সাথে বেয়াদবি করে না বেয়াদবিহীন হয়ে, আদব বলা হয়। রাজি আছেন সবাই? ডান হাতটা খালি উঁচু করবেন, বাম হাত না, ডান হাত। তুলছেন সবাই? সবাই তুলছেন? টান করে আল্লাহকে দেখান, আল্লাহ আমরা চিন্তাশীল মুসলমান হতে চাই, আজকের ওয়াজ অনুযায়ী জীবন পরিবর্তন করতে চাই। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন, একজনও বাদ দিয়ে না, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি দেখেছি আলোচনার শুরুতেই আমার কোনো পরামর্শ ছাড়াই একদল লোক ভিতরে ব্যাগ নিয়ে চলে গেছে আপনাদের কাছে, কিন্তু সকলের কাছে পৌঁছাতে পারে নাই। আমি আজকের মাহফিলে আমাদের ভাইদের জন্য ষাট সেকেন্ড আপনাদের কাছে চেয়ে নিলাম। এতক্ষণ বসেছিলেন, একজনও উঠতে পারবেন না। গুনে গুনে সিক্সটি সেকেন্ড, যে কোনো একজন কাউন্ট ডাউন করবেন, বলা মাত্র এক দুই করে। আপনার একটু পকেটে হাত দিবেন, আগে যা দিছেন দশ বিশ পঞ্চাশ তিরিশ একশো পঞ্চাশ, এখন দশ টাকা হোক আর পাঁচ টাকা হোক, সবাই আমরা শরিক হবো ইনশাল্লাহ। পারবো না ভাই? অভাব হয়ে যাবে আমাদের দশ টাকা দিলে, দুইবার দশ টাকা দিলে অভাব হবে। যার কাছে নাই অপর ভাইয়ের কাছে বলে নেন যে দে তো ভাই দশটা টাকা আমার পক্ষ থেকে, আল্লাহ বাঁচালে তোকে দিয়ে দিব, কিন্তু আমরা শরিক হয়ে যেতে চাই। আমার কাউন্ট ডাউন এখন থেকে শুরু হবে। একসাথে সবাই টাকাটা বের করেন, চেয়ারে যারা বসে আছেন একটু বের বেশি করে বের করবেন, একশো দুইশো করে বের করবেন। আপনাদের কাছে ভয় দেখাইছি দুই হাজার, দুই হাজার নেওয়া হবে না, কিন্তু একটু হলেও শরিক হন। অন্তত চেয়ার ভাড়া আছে, একশোটা চেয়ার।